Hello guys, welcome to my new vlog. আজকে আমরা যাব নতুন ফারাক্কা ব্রিজ, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো কিছু। আমি আর আমার বন্ধুর সাথে যাব।
আমরা তো পৌঁছে গেছি, দিয়ে অনেকটা আমাদেরকে উঠতে হচ্ছে উপরে, দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমরা। ফাইনালি পৌঁছেই গেলাম। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, সব কিছু ইনফরমেশন দেওয়া আছে, লাস্ট পর্যন্ত দেখবা, সব বুঝতে পারবা। নিচে দেখো পুরোটা জল জমে গেছে নিচের সাইডে, বৃষ্টির জল কিছুটা। দেখো উপরের ভিউটা অনেক সুন্দর লাগছে দেখতে। হাই, আমরা চলে এসেছি ব্যারেজের উপরে, পৌঁছে গেলাম ফাইনালি। তোমরা দেখতেই পাচ্ছ ব্যারেজের পুরো ভিউটা উপর থেকে কেমন সুন্দর লাগছে। সন্ধ্যা পড়ে গেছিল, আমি আর আমার বন্ধু চলে আসলাম। দেখো পুরোটাই সবাই চারদিকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এখান থেকে দেখতে ব্যাপক লাগছে একদম, পুরোটাই দেখো। এই যে দেখো কত সুন্দর জায়গাটা, দারুণ লাগছে ভিউটা, সন্ধ্যার ভিউটা জাস্ট সেই। পুরোটাই দেখো চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছে, উপর থেকে ব্যাপক দারুণ লাগছে দেখতে। সবাই ওই সাইডে বসে আছে, অনেক অনেক লোক আসে বিকাল টাইমে। দেখো এখান থেকে সামনে পুরোটা সোজা, এখন পুরো কমপ্লিট হয়নি তো ওই জন্য যেতে দেয় না সামনের দিকে। কিছুটা এইদিকেই আমরা ঘুরলাম। এখান থেকে সাইডে নিচে নিচে হয়ে আছে, একদম অনেক ঢাল হয়ে আছে। দেখো পুরোটা, এগুলো তো জঙ্গল। এই যে ব্যারেজের রাস্তাটা। এবার আমরা চলে আসলাম ব্যারেজের নিচে। দেখো নিচতে ওই যে নিচটা ঢালটা দিয়ে নেমে আসলাম, খুব কষ্ট করে আসলাম, স্লিপ খাচ্ছিলাম কিন্তু চলে আসলাম নিচে। দিয়ে আমরা ব্যারেজের এই সাইডটার, এই যে এটা ব্যারেজ, এটা নতুন তৈরি হয়েছে। আমরা এইদিকে যাব, কিছুটা এদিকে দেখলাম, দিয়ে আবার এই সাইডে গঙ্গার সাইডের দিকে যাব।
এটা ব্রিজের পাশের, হ্যাঁ মাছ দেখতে পেয়েছে না, সব ধরছে তো।
এখানে সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে, অনেক লোক আসছে। তোমরাও সবাই আসবা ঘুরতে, খুবই ভালো লাগবে। সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে, মাছ ধরছে, একদম সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, দারুণ লাগছে।
একদম কি বলবো, সেই
আমি হাঁটতে।
জলও অনেক ছিল, জলের ঢেউ আসছিল। এই সব মাছ ধরছে এরা, জাল নিয়ে অনেক মাছ ধরছে, অনেকটা মাছও পেয়েছিল। আমরা সাইডে ভালো লাগছিল হাঁটতে, তাই দুজনে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এরা সব মাছ ধরছে এখানে, আরও অনেক লোক এসছে। দিয়ে আমাদের ওই সাইডটা হয়ে গেল ঘোরা, দিয়ে এবার আমরা চলে আসলাম এদিকে আবার ব্যারেজের গোড়ার দিকে।
ওইখান থেকে সব নামছে, স্লিপ খেয়ে খেয়ে পড়ছে। এই দেখো তোমরা,
দিয়ে দেখো তোমরা অনেক লম্বা একদম চলে যাচ্ছে,
সন্ধ্যা পড়ে গেল। নতুন যেটা ব্রিজ তৈরি হয়েছে ফারাক্কা ব্রিজ, দ্বিতীয় ব্রিজ, সেটার ভিউ।
হালকা হালকা সন্ধ্যা পড়েই গেছিলো, ওই জন্য একটু অন্ধকার টাইপ লাগছে। দেখো পুরো ভিউটা কত সুন্দর, সেই লাগবে একদম সন্ধ্যার দিকে। দিয়ে আবার আমাদেরকে এটা উঠতে হতো, বাপরে এটা উঠতেই স্লিপ করছিল অনেক।
পাহাড় ওঠা আর স্লিপ যদি পড়ে যায়।
দিয়ে আমি বললাম তুমি আগে উঠো, দিয়ে আমি উঠছি, দিয়ে আমি উঠতে লাগলাম। দিয়ে ক্যামেরাটা একটু বন্ধ করতে হলো বাই চান্স। এই যে দেখো সবাই নামছে কেমন করে, নামতে যে অনেকেই একদম খুব স্পিডে নামতে লাগছে, মানে ঢাল আছে তো থামতে পারছে না ব্যালেন্স।
এদিক দিয়ে নেমে নিচে যেতে হচ্ছে, নিচেরটা দেখার জন্য।
এদিক দিয়ে সব নিচে নেমে নেমে যাচ্ছে গঙ্গার সাইডে নিচে, আর উপরে আছে ব্যারেজ। তো ওটা দেখো আমরা উপরে চলে আসলাম। এই উপর থেকে দেখো এখন এই সামনের দিকে যেতে দিচ্ছে না, এখন পুরোটা কমপ্লিট হয়নি, চালু হয়নি, তাই আমাদেরকে এখান থেকে এখন আমাদেরকে মানে দেখতে হচ্ছে, ঘুরতে হচ্ছে পুরোটা। অনেক লোক এখানে, দেখো কত লোক, অনেক লোক আসছে ঘুরতে।